তাঁবুর ভিতরে থাকা, এটাই সুন্নাহ। সমস্ত কাফেলার সাথীদেরকে একত্রে নিয়ে এরপরে সূর্য যখন ডুবে গেল, এরপরে আপনি মুজদালিফার উদ্দেশ্যে রওনা দেবেন। এখানে একটি বিষয় বলে নেই, হজের সফরে আপনাকে ধৈর্যের পরিচয় দিতে হবে। পর্যাপ্ত পরিমাণে হাজিদেরকে বাস দেওয়া সম্ভব হয় না, সমস্ত হাজি সিটে বসে যেতে পারেন না। এই জন্য আপনি খেয়াল রাখবেন, যদি আপনার গায়ে শক্তি থাকে, যুবক হন, মা বোন নারীদেরকে, বয়স্ক লোক যারা আছে, ছোট বাচ্চা যারা আছে, মাজুর দুর্বল যারা আছে, তাদেরকে বসতে দেবেন। আপনি কষ্ট করে দাঁড়িয়ে থাকবেন, এখানে আপনাকে কষ্ট করতে হবে। আজকের জিলহজের 9 তারিখ আরাফার ময়দানের এই সূর্য ডোবার পরে গুরুত্বপূর্ণ আমল রয়েছে। সেই বিষয়টা কি? আজকের হাজী সাহেবদের জন্য জিলহজ মাসের 9 তারিখ মাগরিবের নামাজের ওয়াক্ত হলো এশার ওয়াক্তে, জায়গা হলো মুজদালিফার ময়দান। কোনো ব্যক্তি যদি এশার ওয়াক্তের আগেই মাগরিব পড়ে ফেলে, তাহলে এশার ওয়াক্ত হওয়ার পরে তাকে আবার মাগরিব পড়তে হবে, তারপর এশা পড়তে হবে। কোনো ব্যক্তি যদি মুজদালিফায় পৌঁছার আগেই মাগরিব পড়ে ফেলে বা মাগরিব এশা পড়ে ফেলে, এই নামাজ হবে না। তাকে মুজদালিফায় ময়দানে পৌঁছার পরে তাকে আবার এভাবে মাগরিব এবং এশা পড়তে হবে। মুজদালিফার ময়দান হলো মিনা এবং আরাফার মাঝামাঝি যে একটি ময়দান, সেটি। সুতরাং আজকে হাজী সাহেবদের জন্য মাগরিবের ওয়াক্ত হলো এশার ওয়াক্তে, আর জায়গা হলো মুজদালিফার ময়দান। কেউ যদি এশার আগেই মুজদালিফায় পৌঁছে যায়, মাগরিব এশা পড়ে ফেলে, মাগরিব পড়ে ফেলে, হবে না, এশার ওয়াক্ত হতে হবে, তারপরে পড়বেন। অনেকে মনে করে তাহলে মাগরিবের নামাজ যদি এশার ওয়াক্ত হওয়ার পরে পড়ি কাজা হবে না? না, আজকে হাজী সাহেবদের জন্য নিয়মই হলো এটা যে মাগরিব এশার ওয়াক্তে পড়তে হবে এবং জায়গা হলো মুজদালিফার ময়দান। পেরেশানির কোনো কারণ নেই, সুবহে সাদেকের আগ পর্যন্ত সময় আছে আর আপনি পৌঁছে যাবেন। প্রথমে আপনি মুজদালিফার ময়দানে পৌঁছার পরে এখানে একটি কথা বলে নেই, এই যে জিলহজের 7 তারিখ বা 8 তারিখ হজের এহরাম বেঁধে মিনার ময়দানে যখন আপনি রওনা দেবেন, তখন আপনি সাথে একটি ছোট্ট ব্যাগ নেবেন, কাপড়ের হতে পারে, কাঁধে করে যাতে সহজে নিতে পারেন। ওই ছোট্ট ব্যাগের ভিতরে একটি পানির বোতল নেবেন, শুকনা কিছু খাবার নিতে পারেন, টয়লেট টিস্যু পেপার নিয়ে নিলেন, এক সেট অতিরিক্ত এহরামের কাপড় নিয়ে নিলেন। এরপরে প্রয়োজনীয় ওষুধের যদি প্রয়োজন হয়, প্রয়োজনীয় ওষুধ, মাথা ব্যথা, পেটের সমস্যা বা জ্বর, এই ধরনের কিছু গ্যাস্ট্রিকের ওষুধ আপনি সাথে নিয়ে নেবেন, তবে বড় করবেন না লাগেজ। এবং একটি পাতলা জায়নামাজ নিতে পারেন, একটি পাতলা কাঁথাও নিতে পারেন, চাদর নিতে পারেন। এটা সাথে নিয়ে আপনি মিনা, আরাফা, মুজদালিফার সফরের সাথে রাখবেন, আপনার খুব কাজে দেবে। আরেকটি বিষয় মনে রাখবেন, মিনা, আরাফা, মুজদালিফার ময়দানে অবস্থানরত অবস্থায় অতিরিক্ত বেশি খাবেন না। এখানে কিন্তু আরাফার দিন বিভিন্ন কোম্পানির পক্ষ থেকে প্রচুর পরিমাণে খাবার পরিবেশন করা হয়, কাচ্চি থেকে শুরু করে। এখানে আপনি বেশি করে খাবেন ফ্রুটস, ফল খাবেন, ফলের জুস খাবেন, শুকনা খাবার খাবেন, যাতে করে পানি হয়ে ওই জুসটা, পানিটা শরীর থেকে বের হয়ে যায়। বাথরুমের বেগ যেন বেশি পেতে না হয়, এই বিষয়টি খেয়াল রাখা চাই। বিশেষ করে যারা মুরব্বী আছেন তাদের এই বিষয়টি খেয়াল রাখা চাই। তো মুজদালিফার ময়দানে জিলহজ মাসের 9 তারিখ আরাফার ময়দান থেকে সূর্য ডোবার পরে যখন গিয়ে আপনি পৌঁছলেন, সেখানে পৌঁছার পরে প্রথম কাজ হলো কাফেলার সাথীরা এক জায়গায় একত্রিত হয়ে চাদর বিছিয়ে সাথীদেরকে রেখে আপনারা উজু ইস্তেঞ্জা করতে যাবেন। সবাই যখন উজু ইস্তেঞ্জা সেরে আসবেন, এরপরে যদি এশার ওয়াক্ত হয়ে যায়, তো আপনি মনে রাখবেন আরাফা থেকে মুজদালিফায় পরিপূর্ণ বাস কিন্তু যেতে পারে না, আংশিক, অর্ধেক, তিন ভাগের দুই ভাগ, কিছু পথ হেঁটেও যেতে হয়। যেভাবেই হোক কষ্ট সহ্য করতে হবে। তো এশার ওয়াক্ত হওয়ার পরে আজান হবে, একজন আজান দিবেন, এরপরে জামাতের সাথে প্রথমে মাগরিবের তিন রাকাত ফরজ পড়বেন একামত দিয়ে, এক আজান এক একামতে। প্রথমে মাগরিবের ফরজ, এরপরে এশার ফরজ, এরপরে মাগরিবের সুন্নত, এশার সুন্নত, এরপরে আপনি বেতের পড়বেন। আবার বলি, মুজদালিফার ময়দানে উজু করে এসে আজান দেওয়ার পরে একামত দিয়ে জামাতের সাথে, আর জামাত ছুটে গেলে একা, প্রথমে মাগরিবের তিন রাকাত ফরজ, এরপরে এশার ফরজ। মুকিম হলে চার রাকাত, মুসাফির হলে দুই রাকাত, যে মাসালা আগেই বলেছি। এরপরে মাগরিবের সুন্নত, এরপরে এশার সুন্নত, এরপরে আপনি বেতের পড়বেন। এরপরে এই মুজদালিফার ময়দানে আপনি কঙ্কর সংগ্রহ করবেন, কারণ পরবর্তী দিন তিনটি দিন আপনাকে জামারায় শয়তানকে কঙ্কর নিক্ষেপ করতে হবে। এই কঙ্করগুলো সাধারণত মুজদালিফার ময়দান থেকেই সংগ্রহ করা হয়। কঙ্কর ছোট আকারে হবে, বেশি বড় হবে না। এমনিভাবে বড় পাথর ভেঙেও না করা, ওখানে প্রচুর পরিমাণে কঙ্কর পাওয়া যায়। নাপাক জায়গা থেকে কঙ্কর সংগ্রহ না করা, পরিষ্কার জায়গা থেকে। কঙ্কর যদি আপনি চান পানি দিয়ে ধুইতেও পারেন, তবে হুইল পাউডার, সার্ফ এক্সেল দিয়ে ধোয়ার দরকার নাই, পরিষ্কার হলে না ধুইলেও চলবে। কতগুলো কঙ্কর নেবেন? জিলহজ মাসের 10 তারিখ 7টা, 11 তারিখ 21টা, 12 তারিখ 21টা, 21 আর 21 42, আর হলো 7, কত হলো? 49। যদি আপনি 13 তারিখেও মিনায় অবস্থান করেন, আরো 21টা, তাহলে 49 আর 21 কত হলো? 70টা। বেশি নিলে সমস্যা নাই। এই কঙ্কর রাখার জন্য থলি পাওয়া যায়, সাথে আপনি নিয়ে নেবেন। কঙ্কর সংগ্রহ করলেন, এরপরে রাতের বেলা আপনি বিশ্রাম করবেন, কারণ এই রাতে নবীজি আলাদা কোনো নফল ইবাদত করেননি, সাহাবায়ে কেরামও করেননি। সুতরাং এই রাতে বিশ্রাম নেওয়াই হলো ইবাদত, এটাই হলো বেশি নেকি। কারণ আল্লাহর হাবিব সাহাবায়ে কেরাম যেটা করেছেন সেটাই হলো দ্বীন, আবেগের নাম দ্বীন নয়।
এরপরে সুবে সাদেক হলো, ফজরের রক্ত যখন হবে, উজু ইস্তেঞ্জা সেরে এসে আজান হবে, একামত হবে, জামাতের সাথে ফজরের সালাত আদায় করার পরে কিছুক্ষণ দোয়া করবেন। তবে এই সময় ফজর পরেই সবাই মিনায় জামারার দিকে রওনা দেয়, সমস্যা নেই, হাঁটতে হাঁটতে কিছু দোয়া করে নিলেন, তালবিয়া পড়তে পড়তে আপনি জামারায়, মিনায় আপনি জামারায় রওনা দেবেন। তালবিয়া চলতে থাকবে, পুরুষ উচ্চ স্বরে, নারী নিম্ন স্বরে।